আজকে বানিয়েছিলাম সোয়াবিনের পুরভরা পটলের Dorma. তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমে পটলগুলোকে ভালো করে চেঁছে নেব, তারপর পটলের মুখটা কেটে নিয়ে পটলের ভেতর থেকে শাঁসগুলো বার করে নেব। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নেব। আর সোয়াবিনটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর একবার মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপর শাঁসগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে রেখে দেব। এরপর এখানে সর্ষের তেলের মধ্যে পটলগুলো নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখো পটলের গায়ে লাল লাল হয়ে গেছে, এবার তুলে রেখেছি পটলগুলোকে। তারপর আরও কিছুটা তেল দিয়ে সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা আসলে হালকা করে ভেজে নেব তেলের মধ্যে। তারপর পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর আদা বাটা দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম দুই চামচ। এরপর একটু জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি সোয়াবিনটা ভেজে রেখেছিলাম, সোয়াবিনের কিমাটা সেটা ওর সাথে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর আমি গরম মশলা একটু অ্যাড করে নামিয়ে রেখেছি। এরপর ওই ভেজে রাখা পটলের মধ্যে পুরগুলো ভরে নেব।
সবগুলো এভাবে আমি ভরে নিয়েছি। তারপর এখানে আমি সর্ষের তেলের মধ্যে আরও দু চামচ পেঁয়াজ রসুন বাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আরও দু চামচ টক দই দিয়ে মশলাটা ভালো করে দেখো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এরপর একটু জল দিয়ে আরও কষিয়ে নিয়ে তারপর পটলগুলোকে দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এরপর জল দিয়ে দিলাম, দিয়ে ঝোলটা ফুটে এলেই পটলগুলো দিয়ে দেব। তো দেখো আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। পটলগুলো কিছুক্ষণ হওয়ার পর আমি একটু গরম মশলা অ্যাড করে তারপর দেখো তেল ছেড়ে গেছে পটল থেকে। এরপর আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো তোমরা একবার এই সোয়াবিনের পুর ভরে পটলের Dorma করবে, দারুণ টেস্ট হয় খেতে। তোমাদের চলো দেখাই খেয়ে ভেতরের পুরটা। এই দেখো, এটা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।